ভোটের দিন সকালবেলা আসবে, একটা পাঞ্জাবি, একটা টুপি, এক জোড়া স্যান্ডেল, বুচার 1000 টাকা নিবে।
দিবি ভোট?
ভোট ওই ইয়াত চলে যাবেন পঞ্চগড়।
পঞ্চগড় যায় ভোট দিয়ে আসবি? আর টাকা দিবেন করতে নে আব্দুলপুর।
এখানে না, এখানে কিছু হাফ টাকা দেবো, ওখানে হাফ টাকা দেবো।
তাই ফিল্ডে হাফ, মানে ভোট দেওয়ার পর
হয়েছে। শুনে বুদ্ধি আছে, ভোট প্রচুর ভোট হয়ে আমি যদি কোনো রকম একটা বাদ যদি আল্লাহ তাআলা দাঁড়াই করে দেয় তোদের ওসিলাই, আমি এমপি হবো, এমপি হলে মন্ত্রী হবো, তোরে সব জাপানি কাছে বেশি দিব, তখন ইনকাম বেশি করবো।
কারো কাছে বেশি দিবেন এমপি হওয়া মাত্রই।
জাপানির কাছে মন্ত্রী হওয়ার পরপরই, কারণ এমপি হলে তো সে ক্ষমতাটা আমার থাকতেছে না।
পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ ফরিদুল ইসলাম, বুঝছেন, ফরিদুল ইসলাম সেট।
ভাইরাল ফরিদ।
হ্যাঁ, ভাইরাল ফরিদ, হ্যাঁ, আব্দুলপুর।
আব্দুলপুরের। ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য আরো কিছু ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নিত্য নতুন।
হ্যাঁ, নিত্য নতুন
ভাক্কা না ভেক্কি?
ধাক্কা ভেটকি অভিনয় যাত্রা সবকিছু পাবেন। আমার যে একটা শিষ্য আছে, সামনে ধরেন, আমার শিষ্য আমাকে জিনিসগুলো বানাই দিচ্ছেন তার কারিগরতার কাজের জন্য।
তাই কমল শেঠ,
কমল শেঠ, আমার সঙ্গে ওনার পদবীর মিল আছে, কারণ আমি 1 নম্বর সিটার, উনি হচ্ছে 2 নম্বর সিটার। ঠিক আছে কমল, তোমাকে আমি বানিয়ে দিচ্ছি ভাই, বুঝেছো? তোমার চিন্তা করতে হচ্ছে না।
ভাইরাল, ভাইরাল ফরিদের সাথে যাই করবেন ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল, ভাইরাল। এই যে 100 টাকা, এই 100 টাকা আমি দিলাম, থেকে দিচ্ছি। আপনি একটা 5 টাকার কয়েল দেন। আচ্ছা আচ্ছা, আপনি যান।
বেটি আছে নাকি?
এই যে 2 2 4 আর 1 5 ধরেন। বিটি শোনো, আজকে তোমাকে স্যাম্পল ভাবে দিলাম, বুঝতে পারছো তো?
ও
হ্যাঁ, ভোটের দিন এসে ভোট দিবে, মানে ভোটের দিন সকালবেলা আসবে এমপি ভোটের সকালবেলা আসি তোমাকে বলে একটা টুপি, একটা পাঞ্জাবি আর এক জোড়া স্যান্ডেল আর 1000 টাকা।
এমপি কে
আমার বেটা নাই তো টুপি আর পাঞ্জাবি কেনা করবে।
বাবারে যাতা তুমি নাহলে পারে,
টুপি, ভালো কথা, ভালো কথা। বেটারে টুপি আর পাঞ্জাবি কি করবি তাহলে? শাড়ি আর বুরকা, শাড়ি আর বুরকা।
তারপর তোমার একটা লেগে তোমার লেগে আবার ও তো দিব, তারপরে শাড়ি দিব, একটা বুরকা দিব, এক জোড়া স্যান্ডেল কিনে দিব।
তাই
ঠিক আছে?
আমার
ভোট,
পাকা মার্কা
বেটাও নাই, আমার ওই একটা জামাই আছে, জামাই
ওই জামাই কোসে টুপি পাঞ্জাবি দিয়ে দিবেন, আপনি ওই শাড়ি ব্লাউজ টিল ওই বুরকা টুরকা পরি মানুষের ইয়া হক করবেন।
ভোট কোন কেন্দ্রে দিবি?
ভোট দিবেন, আপনি যা ভোট দিবেন কোথায় জানেন? ঈশ্বরদী
আর টাকা নিবি কোন জায়গায়?
আব্দুলপুরে হাফ টাকা নেবেন না রে বাবার, ঈশ্বরদী এখানে এখানে হাফ টাকা নেবেন, ঈশ্বরদী যা ভোট দিবেন।
শালার বেটা ইয়ার কি করতেছে? ওইসব লি বলে, ওইসব লি বলে, আমি এমনি দিব ভোট।
এমনি
হ্যাঁ।
হয়েছে?
কাক দিবেন ভোট?
আল্লাহ কাক দেওয়া দেখি।
তা আপনি তো মনের কথা তো বলতে পারলেন না, ভোটটা কাক দিবেন?
আমার তো হচ্ছে কোনো প্রতিবন্ধীর কার্ডও হয় না, আমার হচ্ছে কেউ চারানা পয়সাও দেয় না, আমাকে রিলিফের চাল পর্যন্ত দেয় না।
আপনাকে প্রতিবন্ধী কার্ড করে দিব, বয়স্ক ভাতা কার্ড করে দিব। 4 আনা পয়সা না, আপনি 4 আনা দেন, আপনাকে প্রতি মাসে আমি 4000 করে টাকা দেওয়ার ব্যবস্থা করব।
আমার বাগাতি পাড়া, আমার বাড়ি কোনটা জানেন? আমার বাগাতি পাড়া হচ্ছে মালঞ্চি, এই বেহেরকুল মোড়ে আমার বাড়ি।
ও, আপনাকে প্রতি মাসে আমি 4000 টাকা করে দেওয়ার ব্যবস্থা করব ইনশাল্লাহ।
ওই তো কই তো সব মানুষ দিব।
আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইমান আমল যার ঠিক তার দুনিয়া ঠিক।
হ্যাঁ
তাহলে ঈশ্বর দিদা ভোট দিবি আর আব্দুলপুর বস্তানি টাকা নিবি।
হ্যাঁ,
ঠিক আছে খালা, ভোটটা দিয়ে ঈশ্বর দিদা।
আচ্ছা, এসব তো চিনি নিয়ে যেতে
ঠিক আছে।
আপনাকে মাইকো, আপনাকে সবাই একটা তিনটা করে মাইকো দিব,
তাই
ও
একজন আর দুইটা করে মাইকো, একটা বডি থাকবে, একটা পা থাকবে।
আল্লাহ আল্লাহ বাঁচা রাখুন আপনি, আর হায়াত দিক আল্লাহ।
একটা বডি আর একটা পা।
আর কতটি আছে?
আল্লাহ।
আর কতটি আছে? আপনার বাড়ি কোথায় মুরব্বী?
বাড়ি কেশব বাড়ি।
কেশব বাড়ি।
হ্যাঁ, এই যে সালামপুর।
কোন কেশব বাড়ি? গোপালপুর কেশব, সালামপুর কেশব বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো লালপুরের সন্তান নাকি? আপনার জন্মস্থানই কেশব বাড়ি।
হ্যাঁ
যাক, মার্শাল আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক, আরো আপনি 100 বছর মানে দুনিয়াতে বসবাস করেন। আমি আপনাকে বলি, সামনে তো নির্বাচন আসতেছে এমপি, আপনারা তো শুনতে পাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ভোটটা দিবেন, ঠিক আছে? এই টাকা নিয়ে যান। ভোটের দিন সকালবেলা আসি একটা টুপি, একটা পাঞ্জাবি, বুঝছেন, আর এক জোড়া স্যান্ডেল আর 1000 টাকা আপনি আমার থেকে আমাকে ভোটটা দিবেন। দিবেন তো?
আপনার খোঁজ পাবো।
আপনি আমাকে এই জায়গাতেই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি যে নেব দেব, আমি তো আর ওই লালপুর থানা কেশব বাড়ি ভোট হবে।
আপনার ভোটটা আপনার কেন্দ্রে দিবেন, সালামপুরে দিবেন, আর সকালবেলা এসে এখান থেকে টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আপনি এসে দিবেন তো মুরব্বী? সামনে দাঁড়ান ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি যদি দেন আমি দিব। হ্যাঁ, জামাত আমি।
আচ্ছা আচ্ছা।